এবং দ্বীন নিয়ে, কোরআন ও হাদিস নিয়ে যেখানে আলোচনা করা হয়, সেই জায়গাটা হলো দুনিয়ার জমিনেই জান্নাতের বাগান। আরেকটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর ওই মজলিসে বৈশা আল্লাহ আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহ তাআলার নামের জপনা জপবে, যেমন আপনারা বললেন সুবহানাল্লাহ, কিছুক্ষণ আগে বললেন আলহামদুলিল্লাহ, আবার বললেন খুশিও হইছেন। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, রাসূল বলেন আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পাইয়া খুশি হইয়া আলহামদুলিল্লাহ বলবে, বলবে সুবহানাল্লাহ, বলবে আল্লাহু আকবার, তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি কইরা দিবেন। প্রত্যেকটা সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতরে একটা করে গাছ বরাদ্দ করবে। সেই গাছটা যেমন ছায়াদার তেমনই ফলদার। এক একটা গাছের মধ্যে সত্তর রকমের ফল থাকবে, এক একটা ফলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর রকমের মজা দিয়া দিবে। আর এক একটা গাছের দৈর্ঘ্য হবে একটা তেজি ঘোড়া এক মাস পর্যন্ত দৌড়াইয়াও তার ছায়া পর্যন্ত শেষ করতে পারবে না। তো এমন নিয়ামত প্রায়া পাইয়া আমরা সবাই খুশি না বেজার? এই নিয়ামতের দরকার আছে না নাই? এজন্য এই তাসবিহাত গুলা আমরা সবাই মউত পর্যন্ত বেশি বেশি পড়ব। রাজি আছি সবাই? আমরা কত কথাই না বলি, দুনিয়াবি কত আলোচনা করতেছি, কত মানুষের গীবত করতেছি, কত শেকায়াত করতেছি, কত গান গাইতেছি, কত রকমের পেঁচালাচাল আমরা পারতেছি। এই সময়টুকুর মধ্যে যদি আমরা একটু সময় বের করে আল্লাহ নামের জিকির করতে পারি, এক একটা এক একটা সময় আমরা এক একবার যে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহর ব্যাপারে আরো হাদিস আছে, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, একবার সুবহানাল্লাহ বলার মর্তবা ফজিলত হলো আসমান আর জমিনের খালি জায়গা তার জন্য নেক দিয়া ভরে দেবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর এত সুনামধন্য সুযোগ্য সভাপতি, সকলের সুপরিচিত আলহাজ আফসার উদ্দিন মাস্টার সাহেব চিতারচালা, সহ সভাপতি আলহাজ কাজী আলমগীর হোসাইন, প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম সৌদি প্রবাসী ইচালিপাড়া ফুলমালির চালা, উদ্বোধক জনাব মোহাম্মদ মনির শিকদার, নন্দিত জনাব শামীম আহমেদ। আজকের মাহফিলের মধ্যমণি বিশিষ্ট আলেমে দ্বীন, প্রধান বক্তা, স্বর্ণপদকপ্রাপ্ত আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন কুতুবপুরী সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান মাহমুদি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, কচিকাঁচা শিশু বাচ্চারা, পর্দার আড়ালে অপেক্ষমান পর্দানিশীন স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, বড় মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকে এই গুনাহ মাফের মজলিসে, হযরত আলেমদের মজলিসে, হাজী সাহেবদের মজলিসে জান্নাতি বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। আমি অধমকে কিছু কথা বলা, আপনাদেরকে কিছু কথা শোনার মানসা নিয়ে এ দামি জায়গায় বসতে দিয়েছেন আল্লাহ তাআলা। এজন্য আমরা সবাই খুশি না বেজার? সবাই আওয়াজ করে বলেন, খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় এমন একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে প্রবেশ করাইছেন, যেই জায়গার ব্যাপারে রসুলের হাদিস প্রমাণিত হয়েছে, যেটা দুনিয়াতে যেখানে জিকিরের মজলিস হয়, আল্লাহ আল্লাহ রসুলের হাদিস নিয়ে যেখানে আলোচনা করা হয়, সেই জায়গাটা হলো দুনিয়ার জমিনেই জান্নাতের বাগান। আরেকটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর ওই মজলিসে বৈশা আল্লাহ আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহ তাআলার নামের জপনা জপবে, যেমন আপনারা বললেন সুবহানাল্লাহ, কিছুক্ষণ আগে বললেন আলহামদুলিল্লাহ, আবার বললেন খুশিও হইছেন। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, রসুল বলেন আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পাইয়া খুশি হইয়া আলহামদুলিল্লাহ বলবে, বলবে সুবহানাল্লাহ, বলবে আল্লাহু আকবার, তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি কইরা দিবেন। প্রত্যেকটা সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতরে একটা করে গাছ বরাদ্দ করবে। সেই গাছটা যেমন ছায়াদার তেমনই ফলদার। এক একটা গাছের মধ্যে সত্তর রকমের ফল থাকবে, এক একটা ফলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর রকমের মজা দিয়া দিবে। আর এক একটা গাছের দৈর্ঘ্য হবে একটা তেজি ঘোড়া এক মাস পর্যন্ত দৌড়াইয়াও তার ছায়া পর্যন্ত শেষ করতে পারবে না। তো এমন নিয়ামত প্রায়া পাইয়া আমরা সবাই খুশি না বেজার? এই নিয়ামতের দরকার আছে না নাই? এজন্য এই তাসবিহাত গুলা আমরা সবাই মউত পর্যন্ত বেশি বেশি পড়ব। রাজি আছি সবাই?
আমরা কত কথাই না বলি, দুনিয়াবি কত আলোচনা করতেছি, কত মানুষের গীবত করতেছি, কত শেকায়াত করতেছি, কত গান গাইতেছি, কত রকমের পেঁচালাচাল আমরা পারতেছি। এই সময়টুকুর মধ্যে যদি আমরা একটু সময় বের করে আল্লাহ নামের জিকির করতে পারি, এক একটা এক একটা সময় আমরা এক একবার যে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহর ব্যাপারে আরো হাদিস আছে, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, একবার সুবহানাল্লাহ বলার মর্তবা ফজিলত হলো আসমান আর জমিনের খালি জায়গা তার জন্য নেক দিয়া ভরে দেবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর এতগুলা নেকি কি করব আমি, এত নেকি দ্বারা আমরা কি করব? হাজার হাজার বার প্রতিদিন যদি বলি আর আল্লাহ তাআলা যদি এতগুলা নেকি দিতে থাকে, এটার সমাধান হলো একটা যুক্তি আপনাদের সামনে আমি পেশ করব। আশা করি ইনশাল্লাহ যুক্তিটা একদম যুক্তিসম্মত হবে। তো আমরা দুনিয়াতে এক একজন মানুষ লম্বা চূড়া হায়াত পাইলে বড় জোরে একশো সোয়াশো বছর বাঁচতে পারি, কি বলেন? একশো বছর কিংবা কম বেশ। সাধারণত বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে পরিমাণ খানা আমরা খাই, যে যে রকমের খাবার আমরা খাই, এ খানা খেয়ে দেখা যায় চল্লিশ বছরের পরেই আমাদের সব এলোমেলো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো বর্তমান গড়ায়ু তো ষাট বছর বা কিছু কম বেশ, তো ষাট সত্তর বছর আশি বছর পর্যন্ত মানুষের সংখ্যা ইদানিং খুব কমই যাচ্ছে, খুব কমই যাচ্ছে। এখন প্রশ্ন হইল আমার, খুব ভালো করে কথাগুলো শুনবেন, এই যে ষাট সত্তর বছরের যে জিন্দিগিটা, এই জিন্দিগির মধ্যে বালেগ হওয়ার আগ পর্যন্ত মানুষের অর্থ সম্পদ, ধন সম্পদ, আগামীর ভবিষ্যৎ এগুলো নিয়ে তার মানুষ চিন্তা ভাবনা করে না। করে কি? সাধারণত আঠারো বিশ বছরের আগে মানুষ সাধারণত এই জাতীয় চিন্তা ভাবনা করে না যে আগামী ভবিষ্যতে আমি কি করব, আমার সামনের কি পরিকল্পনা, এগুলা নিয়ে ভাবে না। কারণ যৌবনকালে তার যৌবনের যে একটা খিদা, যৌবনের যে একটা চাহিদা, এটার পিছনে দৌড়াইতেই চলে। কথা বলেন ঠিক কি? এখন এই যে বিশ বছর বয়স থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত একটা মানুষের মূল সময় ইনকাম করা, খরচ করা বা কোনো কিছু করা। চল্লিশের পরে যায় যেটা, ওইটা হলো বোনাস। এখন ধরেন আপনার ষাট বছর আয়ু পাইলেন আপনি, শুরু থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত আপনার হায়াতের জিন্দিগি আল্লাহ আপনাকে প্রদান করেছেন। এখন এই ষাট বছরের জিন্দিগিতে আরাম আর আয়েশে থাকার জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে যারা চাকরি করি, যারা অন্যের অধীনস্থ হয়ে যারা কাজ করি, হ্যাঁ, উপরওয়ালার কত গালি গালাজ শুনে অথবা কত বেইজ্জতি হইয়া আমরা দুনিয়া কামাই করি, মূল লক্ষ্য থাকে যেন আমরা পরবর্তীতে সুখে শান্তিতে থাকতে পারি। কথা বলেন ঠিক? পরজন পরবর্তীতে যেন আমরা আরাম আয়েশে দিন যাপন করতে পারি, যেন আমরা ফ্যামিলি নিয়ে যেন ভালোভাবে চলতে পারি, এমন একটা পদক্ষেপ প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে যারা যাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান আর বিবেক দিয়েছে।
এখন এই অল্প হায়াতের জিন্দিগির জন্য একটা মানুষের কি পরিমাণ সম্পদ হলে সে আরাম আয়েশে থাকতে পারবে? মোটামুটি বসবাসের জন্য একটা বাড়ি, হোক হোক সেটা টিনের ঘর থেকে নিয়ে, সোনের ঘর থেকে নিয়ে, অথবা একটা প্রাসাদ বা একটা বিল্ডিংই হোক, থাকার জন্য তো এতটুকুই যথেষ্ট, কি বলেন? আর ধন সম্পদের জন্য অবসর সময়টুকু যেন আমি বসে বসে খাইতে পারি, প্রয়োজনে যেন খরচপাতি করতে পারি, কারো কাছে যেন ধার করতে না হয়, কারো কাছে যেন হাত পাততে না হয়, এটাই তো কথা, বলেন ঠিক কিনা? এখন এইটুকু হায়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যতই সম্পদ দান করুন, অতই সম্পদের উপরে আমরা কি সবাই পরিতৃপ্ত হতে পারি? আমরা কি সন্তুষ্ট হতে পারি? মনে হয় আমি আপনাদেরকে বুঝাইতে পারিনি। আপনার থাকার জন্য একটা বাড়ি যথেষ্ট, সেটা প্রাসাদ হোক, একটা বিল্ডিং হোক, একটা পাঁচতলা ভবন হোক, আপনার জন্য এতটুকুই যথেষ্ট। পরের কাছে যেন হাত পাততে না হয়, এতটুকু রেজিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রদান করে থাকেন, তাহলে তো আপনি সুখী, দুনিয়াতে আপনি সুখী। তো এতটুকু সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিলেন, আপনি কি এরপরে আপনি বিরতি দিচ্ছেন যে আমি আর ইনকাম টিনকাম আর করবো না, আর কোনো দিকে হাত বাড়াবো না, আর কারো কাছে যাইব না, আর সম্পদের আমার দরকার নাই, জমি যা আছে এ পর্যন্তই থাক, টাকা পয়সা যা আছে এ পর্যন্তই থাক, বাড়ি একটা আছে, একটার উপরে আমি সন্তুষ্ট, এতটুকু কি কেউ হতে পারি আমরা? কেউ হতে পারি? যখন আপনার বাড়িতে আপনি মনোরম দৃশ্য নিয়ে মনোরম একটা বাড়ি নির্মাণ করলেন, তখন আপনার দিলের ভিতরে মনের অজান্তে আরেকটা চাহিদা জাগবে, বাড়িটা এখানে না হইয়া যদি কুতুবপুর বাজারে হইতো। কথা বলেন, আমার কথার মধ্যে যুক্তি আছে না? এখন ধরেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুতুবপুর বাজারে সুন্দর পজিশনে একটা বাড়ির মালিক আপনাকে বানাইল, তাই কি আপনি ওখানে সন্তুষ্ট হতে পারবেন যে এই বাড়িটা যাই হইছে আমার আর দরকার নাই, আমি আর কিচ্ছু করব না? এতটুকুর উপরে কেউ সন্তুষ্ট? সে বলবে এই বাড়িটা এখানে না হইয়া যদি আমার সখীপুর মডেল টাউনে হইতো, পৌরসভার ভিতরে হইতো, ভালো একটা জায়গায় হইতো, তাহলে আমার আর কিচ্ছু লাগবে না, আমার আর কিচ্ছুর দরকার হবে না। আপনি যখন আশা করবেন তখন আপনি সখীপুর পর্যন্ত আপনি আশাটাকে সীমাবদ্ধ রাখবেন। কথা বুঝাইতে পারছি? আপনি যখন শুরুতে আশা করবেন যে আমার সখীপুর একটা বাড়ি হইলে আমার আর কোনো আশা ভরসা নাই, আর কোনো কিছুর দরকার নাই, সখীপুর আল্লাহ তুমি আমাকে একটা ভালো একটা বাড়ি বানানোর তৌফিক দাও, এতটুকু দিলেই আমি আর তোমার কাছে কোনো কিছু চাইব না। কারণ আল্লাহ আপনাকে সখীপুরের সুন্দর জায়গার মধ্যে আপনার মনের মতো একটা বাড়ি বানাইলো, তাই কি আপনি সন্তুষ্ট হবেন? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ বলেন, যেই সমস্ত মানুষগুলা দুনিয়ার পিছনে ছুটবে, যেই সমস্ত মানুষগুলা শুধুমাত্র দুনিয়াকে মূল উদ্দেশ্য বানাবে, এই বড় চমা সখীপুর কেন, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীও যদি আমি তাদের হাতের তলায় আইনা দেই, এরপরেও ওই মানুষটা কখনো দুনিয়াতে সন্তুষ্ট হতে পারবে না। ঠিক কিনা? পারবে? আল্লাহ বলেছেন এক কথা। এখন আমাদের যুক্তিতে আসেন, আপনি সখীপুরের জমিনে একটা বাড়ির মালিক হলেন, হয়ে গেলেন, মনের অজান্তে আপনার দিলের ভিতরে বাসা বাঁধবে, এই বাসাটা যদি আমার, এই ভবনটা যদি এমন একটা ভবন যদি আমার টাঙ্গাইল শহরে হইতো তাহলে কতই না ভালো হইতো। আর দরকার নেই। টাঙ্গাইল হইল, ঢাকার ভালো ভালো পজিশনেও যদি আপনার এক শতক বাড়ির মালিক আপনি যদি হয়ে যান, এরপর আপনি সন্তুষ্ট হইতে পারবেন না। আপনি এই দেশে বাড়ি করা শেষ, এই দেশের কোনো ব্যাংকের মধ্যে আপনি টাকা রাখতে পারবেন না। যেমন কিছুদিন পূর্বে ইতিহাস হয়ে গেল, ইতিহাস হয়ে গেল, এক একজন এই দেশে টাকা রাখতে না পাইরা বিদেশের জমিনে প্রচার করেছে। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকা এই দেশের ব্যাংকে ব্যাংক থেকে নিয়ে নিয়ে অন্য দেশের ব্যাংকে তারা জমা করেছে, এরপরেও তাদের খিদা মিটে নাই। কথা বলেন ঠিক? তাই বলে কি তারা তাদের খিদা মিটছে? হ্যাঁ, ওই যে একজন বেক্সিমকোর মালিক, নাম কি না, দরবেশ বাবা। আমার শ্বশুরবাড়ি হলো গাজীপুর। ওই গাজীপুর ওনার একটা ফ্যাক্টরি আছে, বেক্সিমকো কোম্পানি। বিশ বছর আগে দেখছি ছোট্ট একটা জায়গার মধ্যে ছোট্ট একটা ফ্যাক্টরি ছিল, কিন্তু বিশ বছর পরে এসে দেখি ওই এলাকার যত গরিব দুঃখী অসহায় মানুষ ছিল তাদের সকল বাড়িঘর ক্ষমতার দাপট দিয়া উৎখাত করে হয়তো কিছু টাকা পয়সা দিছে, অনেককে দেয় না, সবগুলা দিয়া মোটামুটি তিন চার কিলোমিটার এরিয়া দিয়া সে কি করছে, সব দখল করে নিচ্ছে ওই দরবেশ বাবা। এখন আমার কথা, সে দখল করে নিছে, এটা আমি তাকে আমি আমি আপনাদেরকে কষ্ট দিয়ে।